আসেনি। এইখানে আমরা শুধু শহীদ সোহাগের মৃত্যুর ঘৃণা জানাতে আসিনি, আমরা এসেছি ইতিহাসের একটি ধারাকে চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য। আমরা দেখলাম মিটফোর্ডের সামনে জনসমকক্ষে সিসিটিভির সামনে একটা নিরীহ ব্যক্তিকে পাথর মেরে পাথর দিয়ে মেরে ফেলা হলো। কি ভয়ানক, কি বীভৎস সে দৃশ্য, ভাবা যায় না। এই ইতিহাসের সূত্রপাত কবে থেকে? সেই মধ্যযুগ থেকে। মধ্যযুগে আমরা দেখতাম মানুষ পেটের দায়ে, মানুষ তার পেটের দায়ে প্রতিপক্ষকে পাথর দিয়ে মেরে ফেলতো। আমরা সেই বর্বর যুগে দেখতাম সামান্য একটু শত্রুতার জেরে মানুষ মানুষকে মেরে ফেলতো। আবার দেখলাম আবার দেখতাম বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে এসে আমরা দেখতাম সামান্য শত্রুতার জন্য নারীকে ধর্ষণ করে ফেলা হতো, মুখে অ্যাসিড মারা হতো, তার বাবা মা, তার পিতা, তার চোদ্দ গোষ্ঠীকে মেরে ফেলা হতো। আমরা একই ঘটনার পুনরাবৃত্তি দেখলাম দু হাজার পঁচিশে। একটা নিরীহ শিশুকে বিয়ে না করার কারণে, বিয়ে করতে না পারার কারণে তার বাবাকে হত্যা করা হয়। আমরা দেখেছি সেই উনিশশো সাতচল্লিশ সালে, আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে কিভাবে রাজনৈতিক প্রতিহিংসার জন্য বিরোধী দলের বিরোধী মতের মানুষকে কোনো ব্যাখ্যা ছাড়া মেরে ফেলা যায়। আমরা আবারও দেখলাম দুই হাজার পঁচিশ সালে কোনো কারণ ছাড়া শুধু ব্যবসায়িক স্বার্থ হাসিল করার জন্য, শুধুমাত্র সামান্য টাকা চাঁদার জন্য মানুষকে মেরে ফেলা যায়। আমরা দেখছি, আমরা দেখেছি উনিশশো চুয়াত্তর সালে অপশাসন দুর্নীতায়ন করে জাতিকে উলঙ্গ করে ফেলা যায়, বাসন্তীকে উলঙ্গ করে ফেলা যায়। আমরা দেখলাম আবার সেই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে চাঁদা না পাওয়ার কারণে একটি মানুষকে উলঙ্গ করে রাস্তায় ফেলে দেওয়া যায়। আপনার লজ্জা করে না? আপনার লজ্জা লাগছে না এটা শুনতে? আপনার বিবেক নাড়া দিচ্ছে না এটা শুনতে? আপনার একটুও কষ্ট হচ্ছে না? আমরা দেখেছি আমরা দেখেছি দুই হাজার ছয় সালে শুধু রাজনৈতিক প্রতিহিংসার জন্য লগি বৈঠা দিয়ে মানুষকে পিটিয়ে ফেলা যায়, পিটিয়ে মেরে ফেলা যায়, সে লাশের উপর নৃত্য করা যায়। আবার দেখলাম দুই হাজার পঁচিশ সালে চাঁদা না পাওয়ার কারণে একটা মানুষকে মেরে ফেলা যায় পাথর দিয়ে। এইটা দেখার জন্য দু হাজার চব্বিশ সালে কি আমরা দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করেছি?
না, আমরা এই জন্য দেশ স্বাধীন করি নাই। আপনারা মনে করছেন দেশ স্বাধীন করেছি একটা নির্বাচনের জন্য শুধুমাত্র। আমরা কেন দেশ স্বাধীন করেছি সে দেয়ালে দেয়ালে লেখা আছে, পোস্টারে লেখা আছে, ব্যানার ফেস্টুনে লেখা আছে। আপনি যান শহীদ আবু সাইদের কবরে, আপনি যান মীর মুগ্ধের কবরে, সেখানে লেখা আছে আমরা কেন দু হাজার চব্বিশে দেশ স্বাধীন করেছি। সেই দিকে আপনারা তাকান। আপনারা মনে করছেন ভিডিও কলে দল চালাবেন, দেশে আসেন। দল যদি চালাতে হয়, দলের উপর যদি নিয়ন্ত্রণ নিতে হয়, দেশে আসেন। ভিডিও কলে দল চালানো যায় না। আপনার আসার টিকিট না থাকলে আমরা দিব, বাংলাদেশ রিপাবলিক পার্টির নেতা কর্মীরা দেবে, তারপরে দেশে আসেন। একটা করে খুন হবে। এই একটা একটা করে গত এক বছরে আপনারা একশো বিয়াল্লিশটা খুন করেছেন। এইটা আপনার জন্য, সরকারের জন্য, রাষ্ট্রের জন্য একমাত্র, কিন্তু এটাই পরিবারের জন্য কে এই সোহাগের শিশুর ফোন ভাত তুলে দিবে? কে তার চিকিৎসার খরচ দিবে? কে তার পড়াশোনার খরচ দেবে? আপনার কাছে নাম্বার মনে হতে পারে, আমাদের কাছে একটা নাম্বার নয়, একটা নাম খুন মানে একটা পরিবার, কমপক্ষে ছয় জন মানুষ। আপনাদের লজ্জা লাগে না? একশো বিয়াল্লিশটা খুন করেছেন, চব্বিশটা ধর্ষণ করেছেন, লজ্জা লাগে না? আপনারা মনে করছেন প্রস্রাব করে ঢাকা ভাসিয়ে দেবেন, আপনার সেই প্রস্রাবের দুর্গন্ধ পেতে শুরু করেছে, আপনার সেই প্রস্রাবের গন্ধ আমরা পেতে শুরু করেছি একশো বিয়াল্লিশটা লাশের মাধ্যমে। আপনি প্রতিটা কর্মীর কাছ থেকে চাঁদার টাকার হিস্সা নিতে সমস্যা নেই, তার অপকর্মের দায় নিতে সমস্যা। সুতরাং আপনাদেরকে বলছে, আপনারা আপনাদের দলের নিয়ন্ত্রণ নেন। একই সাথে আমি স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার উদ্দেশ্যে বলছি, কেমন আছো, ভালো আছো, তোমার বেতন বেশি না তোমার বউর বেতন বেশি, এইটা শোনানোর জন্য, জিজ্ঞেস করার জন্য আপনাকে ওইখানে পাঠাই নাই। আপনাকে ছাত্র জনতা যে কারণে পাঠিয়েছে সেটা আপনি বাস্তবায়ন করুন। কি কারণে পাঠিয়েছে রাস্তায় রাস্তায় এখনো লেখা রয়েছে। আমরা পুলিশের আইজিপি, বাংলাদেশ সেনাবাহিনী সেনা প্রধান সহ যারা